নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না নিয়ে এসেছি দীপাবলি বা কালী পুজোর সময় এই একটা মিষ্টি বলতে পারো, অসাধারণ স্বাদের। দেখো প্রথমেই না কাজু বাদাম, তোমাদের কাছে যেরকম না মানে নাটস থাকবে সেরকমই দিতে পারো, ড্রাই ফ্রুটস আর কি। আমি কাজু বাদাম একদম চপড করে নিচ্ছি ঠিক এই মতো। দেখো মিষ্টি তো খাওয়াই হয়, তাই না? বাড়িতে আত্মীয় স্বজন এলে বা মানে নিজেরা যদি খাই এই সময় দীপাবলির সময় ভীষণ ভালো লাগে। কেউ কাউকে যদি একটু কারোর বাড়িতে যেতে হয় তখন একটু গিফট নিয়ে যাওয়ার জন্য মিষ্টি নিয়ে যাই আমরা। তো এই ধরনের একটা রেসিপি করতেই পারো, কেমন? তো দেখো কাজু বাদামগুলো না আমি একদম কুচি কুচি করে চপড করে নিয়েছি ঠিক এই মতো। দেখো এরপর না ডার্ক চকলেট, হ্যাঁ এটা তো নিতেই হবে, কারণ দেখো এরকম নিয়ে না কুচি কুচি করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, জানো তো। তো এটাকে ভালো করে এরকমভাবে কুচি কুচি প্রথমেই মানে একদম ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে, তাতে খুব সুবিধা হয় জানো তো। ওই জন্য আমি এটাকে একদম টুকরো টুকরো করে নিয়েছিলাম। হ্যাঁ, তো তোমরা গ্রেট করেও নিতে পারো সুবিধা মতন আর কি, যেরকম সুবিধা হবে। আমি একটু কেটে কেটে নিয়েছিলাম, একটু নর্মাল টেম ফ্রিজে তো রাখা থাকে, নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে সেরকমভাবে করে নিতে হবে। আর দেখো এই পাউরুটির চারটে ধার কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি, তোমরা ছুরির সাহায্যেও কাটতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা কিন্তু একটু কেটে নিতে হবে, কেমন? তো দেখো এরকমভাবে কেটে নিচ্ছি আমি, সমান করে চারটে ধার কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে কিন্তু চকলেট, ব্রেড চকলেট আমি নাম দিয়েছি, কিন্তু এটা হচ্ছে মিষ্টি তো এক ধরনের, ভীষণ ভালো লাগবে, বাচ্চারা তো খুশি হবেই, বড়রাও খুশি হয়ে যাবে। তো দেখো এরকমভাবে পুরো পাঁচটা পাউরুটি নিয়েছি, তোমাদের যেরকম লাগবে সেরকমই নেবে, কেমন? তো দেখো এরকমভাবে নিয়ে এবার না কি করব বলো তো, এই পাউরুটিগুলো না একটুখানি বেলে না একটু ফ্ল্যাট করে নেবো, কেমন? তাতে না ফোল্ড করতে সুবিধা হয়। আর পাউরুটিগুলো যদি খুব ফ্রেশ পাওয়া যায় তাতে করে এই মিষ্টিটা ভীষণভাবে ভালোভাবে তৈরি করা যাবে আর কি। দেখো এখানে না চকলেট কি বলো তো, চকলেট স্প্রেড এর মধ্যে স্প্রেড করে মানে মাখনের মতন লাগিয়ে নিচ্ছি। তোমরা যদি যে কোনো চকলেট থাকে সেই চকলেটটাকে মেল্ট করে নিয়ে একটু যেন মানে ঘন ঘন মানে মোটা থাকে আর কি, চকলেটটা পাতলা না হয়ে যায় সেই মতন করে কিন্তু এখানে করে নিতে পারো, তাতেও কোনো সমস্যা হবে না, কেমন? তো দেখো এই মতন আমি পুরো ভালোভাবে লাগিয়ে নিলাম। এইবার না ভালো এটাকে না ফোল্ড করতে হবে। তো ফোল্ড করতে গিয়ে যদি একটু ফেটে যায় বা কিছু, তাতেও কোনো কোনো রকম কিন্তু চিন্তা নেই, কেমন? একটু জল দিয়ে চেষ্টা করবে, যদি যেগুলো ফাটা ফাটে, দেখো আমারও মনে হচ্ছে না একটু ফাটা ফাটা, তাতে কোনো কিন্তু সমস্যা নেই, কারণ কি আমি তো চকলেট সসে এটাকে ডোবাবো, পুরো কভার আপ হয়ে যাবে। হ্যাঁ, তো যদি মনে করো অনেকটা হয়েছে তাহলে একটু জলের সাহায্য নিয়ে একটু হাত দিয়ে দিয়ে চিপে দেবে, তাহলে ওই ফাটাগুলো মানে পুরো বন্ধ হয়ে যাবে আর কি।
তো দেখো এরকম সবকটা পাউরুটিতে আমি এরকমভাবে করে নিলাম প্রথমেই, কেমন। এইবারে দেখো আমি এখানে একটা পাত্রে জল নিয়েছি, আর আমার এই এটাকে না ডবল বয়লার করে এইভাবে চকলেট তো মেল্ট করতে হবে, এমনি ডাইরেক্ট করলে পুড়ে গেলে না তেতো তেতো হয়ে যাবে। তাই জন্যে কিন্তু চকলেট যখনই গরম মানে সরি যখনই গলাতে হবে তখন এই রকমভাবেই কিন্তু গলাতে হবে, কেমন। তো দেখো এরকমভাবে গলিয়ে নিলাম সম্পূর্ণ চকলেটটা। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো এই যে বাদামটা যে চপড করে রেখেছিলাম না, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। চপড করেই দিতে হবে, বেশি দানা দানা বড় বড় থাকলে কিন্তু মুশকিল, মানে ভালো লাগবে না আর কি। এই চপড করে দিলে ভালো লাগবে। তোমাদের বাড়িতে যেরকম থাকবে সেরকমই দিও কিন্তু, কেমন। তো দেখো এরকম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আমার এটা হয়ে গেছে। চকলেট মানে ওই বাদামগুলো দিয়েছি বলে যেন মনে হচ্ছে একটু ঘন ঘন, কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো আমি দেখো নিয়ে মানে এই একটা একটা করে যেটা আমি তৈরি করে রেখেছি রোলগুলো, ব্রেড রোলগুলো ওর মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ঠিক এই মতন করে। প্রথমে ওই চামচ দিয়ে তুলে নিয়ে চামচের পেছন দিকটা দিয়ে না আস্তে আস্তে এরকমভাবে মানে মি মানে লাগিয়ে দেবে গায়ে, কেমন। সামনের দিক দিয়ে কিন্তু করলে হবে না, চামচের সামনের দিকটা করলে না ওই এরকম পাউরুটিগুলো উঠে উঠে আসবে, কারণ ভীষণ নরম তো পাউরুটি, একটুখানি ভেতরে যে স্প্রেড চকলেটটা দিয়েছি তার জন্য নরম হয়েও গেছে। খুব সাবধানে আস্তে আস্তে এরকমভাবে। আর চকলেট সসটা, সরি চকলেট যেটা মেল্টেড চকলেটটা, এটা তো আমার একদম মানে গরম আছে এখনও, তো এই মতন করে আমি বাটার এক পেপারের ওপর হ্যাঁ এটাকে রাখছি, কারণ এমনি রাখলে অসুবিধা নেই, তবে কি হবে জানো তো একটুখানি মানে চিপ চিপকে যেতে পারে আর কি। তো বাটার পেপারের ওপর রেখে দিচ্ছি ঠিক এই মতন। সব কটা পাঁচটাই হয়েছে আমার রোল, এরকম পাঁচটা রোলই আমি এরমভাবে করে রেখে দিলাম। তো এটা মোটামুটি দু তিন ঘন্টার জন্য কিন্তু প্রথমে নর্মাল টেম্পারেচার করে মানে পাখাতলা একটু রেখে দেবে, কারণ গরম ছিল। তারপরে না দু তিন ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর ফ্রিজ থেকে দেখো বার করে নিয়ে এলাম, তোমাদের দেখাচ্ছি। অদ্ভুত ভালো হয়েছিল জানো তো, খেতে যেরকম ভালো হয়েছিল দেখতেও কিন্তু ভালো হয়েছিল। হুম, তো এটাকে মধ্যিখান থেকে কেটে তোমাদের আমি দেখাচ্ছি। প্রথমে সবকটা এরকমভাবে ছাড়িয়ে দেখলে কীরকম চটপট ছেড়ে যাচ্ছে, এমনি থালায় বা এমনি প্লেটে রাখলে না হয়তো আটকে যেতেও বা কিছু। তো দেখো এরকম কেটে তোমাদের দেখাচ্ছি, দেখতেও ভীষণ ভালো হয়েছিল। কেমন লাগলো গো তোমাদের আজকের রেসিপি জানাতে আমাকে ভুলো না, কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends. আর সবাইকে জানাই কালী পুজোর আমার তরফ থেকে বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকের মতন থাক তাহলে, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে।